এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাধারণত পাটের বস্তা বলে, আর আমার কাছে মনে হয় এগুলো হচ্ছে আমার পাখির যে তীব্র শীত হয়ে আসলে যেটা করি আমি পাখির ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য বা তাপমাত্রাটা ঠিক রাখার জন্য আমার মনে হয় এই পদ্ধতিটা সবচেয়ে বেস্ট পদ্ধতি। কারণ হচ্ছে অনেকেই চিন্তা করে যে এই পাটের বস্তা দিয়ে কিভাবে সম্ভব পুরো পাখির ঘরে তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা। সাধারণত আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে যে আপনারা আপনাদের পাখির ঘরে কিভাবে চব্বিশ ঘন্টা নিয়ন্ত্রণ রাখবেন দিন এবং রাত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে যে রুলের তৈরি যে সুইটার বলে অনেক বড় বড়, এক্স্যাক্টলি পাটের চটের যে চটটাই আমার কাছে মনে হয় যে ওই রুলের সুইটারের মতন। সাধারণত এই রুলের সুইটারগুলো কিন্তু অনেক পরিমাণে অনেক পরিমাণে ঠান্ডা রোধ করে থাকে আমাদের শরীরের ক্ষেত্রে। এক্স্যাক্টলি পাখিরও ক্ষেত্রে আমার মনে হয় এই চটের বস্তাটা ওই রকম রোলের সুইটারের মতন তাপ নিয়ন্ত্রণ করে রাখে, যার কারণে অনেকেই চিন্তা করে যে এই যে পাটের বস্তাগুলো তো অনেক বড় বড় গ্যাপ থাকে, ফাঁক থাকে, এই ফাঁক দিয়ে তো হয়তো বা বাতাস ঢুকবে, এটা অনেকে আমাকে প্রশ্ন করে। কিন্তু আপনারা দেখছেন যে রুলের সুইটারের মধ্যেও কিন্তু অনেক বড় বড় ফাঁক থাকে, ওই ফাঁক থাকার পরেও কিন্তু ওইটা খুব মানে অন্যরকম একটা আরামদায়ক হয়ে থাকে বা শীত নিয়ন্ত্রণ হয়ে থাকে। যাই হোক, ওই অনুযায়ী আমি হচ্ছে এই যে আমি হচ্ছে এক্স্যাক্টলি প্রথমে হচ্ছে চারদিকে কাভার করে নিচ্ছি। হ্যাঁ, আমার আমার এবিআরের চতুর্দিকে কিন্তু আমি কাভার করে রাখছি এই পাটের চটের বস্তাটা, প্লাস চটের বস্তাটা অনেক সময় আমার হাইটটা মেনটেন হয় না, তার কারণে আমি ভিতরে ভিতরে হচ্ছে এক ধরনের প্লাস্টিকের ত্রিপল বলে যেটা দিয়ে আমি কাভারিং করে থাকি। আপনি যদি চতুর্দিকটা ঢেকে না রাখেন তাহলে আপনার তো পাখির ঘরে যতই ভিতরে আপনি যতই কিছু করেন না কেন কিন্তু আপনি এই তাপটা ধরে রাখতে পারবেন না। এক্স্যাক্টলি এই জন্য সর্বপ্রথম আমি যে কাজটা করছি আপনারা দেখছেন যে আমরা পাটের চটের বস্তাটা ব্যবহার করে থাকি এবং আপনারাও পাটের চটের বস্তা বস্তাটা ব্যবহার করবেন। তারপর হচ্ছে এই যে ত্রিপলটা দেখতে পাচ্ছেন, এই ত্রিপলগুলো আপনারা বাজারে কিনতে পারবেন। এখন যারা বারান্দায় পাখি পালন করতেছেন, যারা হচ্ছে ছোট করে এবিআর পালন করছেন বা কেউ আমার মতন এত বড় বড় আকারে হচ্ছে এবিআর করছেন, তারাও কিন্তু এই পদ্ধতিতে যদি আপনারা করে থাকেন আমি বিশ্বাস যে আপনাদের পাখির ঘরে তাপ নিয়ন্ত্রণ থাকবে। সাধারণত এখনকার সময় যে তাপটা আপনাদেরকে ধরে রাখতে হবে আমি পরের অংশে বলছি, তার আগে আপনাদের জন্য একটা সুখবর আছে। সুখবর হচ্ছে এখন থেকে ইনশাল্লাহ আপনাদের পছন্দের চ্যানেল এবং ভালোবাসার চ্যানেল Birds of Village প্রতিদিন ভিডিও দেখতে পারবেন। আগে যেরকম প্রতিদিনই ভিডিও দেখতে পারতেন, কিন্তু আমাদের নানান সমস্যা বা নানান ব্যস্ততার কারণে একদিন পর পর ভিডিও দিতাম, কিন্তু ইনশাল্লাহ এখন থেকে এই যে নতুন বছর শুরু হলো, প্রতিদিন আপনাদেরকে ছোট হোক বড় হোক যে আকারেই হোক আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আর এই যে আপনাদেরকে, আপনারা যদি চটের বস্তাও না পারেন, আপনাদের এই যে পুরাতন বেডশিট, বাসায় সবারই কম বেশি পুরাতন কাপড় চোপড় থাকে, এগুলো দিয়েও কিন্তু আপনারা আপনাদের পাখির ঘরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারেন। আর তার পাশাপাশি যদি কারো, আপনাদেরকে বলছিলাম এই যে উপরে সাদা টিনের ব্যবস্থা থাকতে পারে, এই সাদা টিন থেকে কিন্তু এক ধরনের গরম নামে, আর এই গরমটা নামলে কিন্তু অটোমেটিকলি এই যে লাইট লাগাইছি আমরা, যে এই লাইটের কাজটা কিন্তু ওইটা করে। এখন আমাকে লাইট জ্বালাতে হচ্ছে না দিনের বেলা, ওই আলোটা নামতেছে। আর এক্স্যাক্টলি এখন পাখির ঘরে আমার যে তাপমাত্রাটা সব সময় একটা অ্যাভারেজ একটা ব্যালেন্স থাকতেছে। সো ওই জন্য আমি বলবো যদি আপনাদের সাদা টিনের ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই দিয়ে রাখবেন। আর এই সময় আপনাদের পাখির ঘরের তাপমাত্রাটা ম্যাক্সিমাম, একদম ম্যাক্সিমাম আপনাদেরকে যদি তেইশ চব্বিশ রাখতে পারেন বা বিশ থেকে তিরিশ, তিরিশের ঘরের মধ্যে রাখতে পারেন, তিরিশের ঘরে রাখা অসম্ভব ব্যাপার, এই সময় যদি এটা রাখতে পারেন আলহামদুলিল্লাহ। আর রাতের বেলা কিন্তু এখন কোনোভাবেই সম্ভব না, কারণ রাতের বেলা অটোমেটিকলি আমার এখানে তেরো চোদ্দো বারো, আমি জানি না আমাদের যে আশেপাশে বা আমাদের পাশের দেশেও কিন্তু অনেক পরিমাণে ঠান্ডা, হয়তো বা অনেকের জায়গায় আট নয় নেমে আসে। কিন্তু আপনারা যদি রাতে তাপমাত্রাটা সতেরো আঠারোর মধ্যে না রাখতে পারেন বা পনেরো ষোলোর মধ্যে না রাখতে পারেন, তাহলে অটোমেটিকলি আপনাদের সুস্থ পাখিটা অসুস্থ হতে শুরু করবে। আর এটাতে আপনি যতই যতই ঔষধ খাওয়ান না কেন এখান থেকে কোনো রিকভারির বুদ্ধি নেই। সো ঘরের তাপমাত্রাটা ঠিক রাখা খুব জরুরি একটা বিষয় আমার কাছে মনে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার টিন থেরাপি, অর্থাৎ এই যে মাত্র একশো টাকায় আপনারা আপনাদের পাখির ঘরটা কিভাবে গরম রাখবেন এটার উপরে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। সো ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, এই যে নিচে আই বাটনে দিয়ে দিছি যারা ইউটিউবে ভিডিও দেখে থাকেন, এবং ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দিব। সো ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে মাত্র একশো টাকায় কিভাবে ওই পদ্ধতিতে আমি হচ্ছে আমার পাখির ঘরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখি। যেমন এই যে ড্রামের ভিতরে আমি হচ্ছে দেখেন সুন্দর করে একটা লাইট লাগাই দিলাম, আর এই ড্রামের ভিতরে যে আলোটা চতুর্দিকে কিন্তু আর ছড়াবে না, শুধুমাত্র ওই জায়গার মধ্যে থাকবে, এতে করে পাখির কোনো রকমের ডিস্টার্ব হবে না। তারপরে হচ্ছে এই ড্রামের মধ্যে যখন গরম পড়বে, এই ড্রামের গরমটা চতুর্দিকে ছড়ায় যাবে, মানে এক কথায় যখন এই বাল্বের হিটটা ড্রামের গায়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি ড্রামটা গরম হবে, আর গরম হওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি আলোটা চতুর্দিকে ছড়ায় যাবে। তার পাশাপাশি হচ্ছে আর এই এই আলোটা কিন্তু পাখির কোনো রকমেরই ডিস্টার্ব করবে না রাতের রেস্টের ব্যাপারে। এই যে দেখেন কত সুন্দর করে আমি দিয়ে দিছি, আমার কাছে মনে হয় এটা বেস্ট অফ বেস্ট রাতের বেলা তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখার জন্য। আর এর উপরে আমার মনে হয় না কিছু করা সম্ভব। এখন এই যে দেখেন এখানে নিচের দিকে আলো পড়তেছে, আর বাজারে বিভিন্ন রকমের লাইট কিনতে পাওয়া যায়, আমি নিজেও ব্যবহার করছি, কিন্তু ওই লাইটগুলো বেশি মানে উপকারে আসে না, মানে কিছুদিন পরে রংটা কেটে যায়, বা আর অনেকে আছে অনেক রকম এই যে হিটার ব্যবহার করে থাকেন, এই যে রুম হিটার, এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো রুম হিটার করতে, রুম হিটার ব্যবহার করা যাবে না। কেন যাবে না? এই রুম হিটার থেকে কিন্তু এক ধরনের গরম বাতাস বের হয়। এই গরম বাতাসটা থেকে যেটা হয়, ওই বাতাসটা যখন আপনার ঘরটা বন্ধ থাকবে, ওই গরম বাতাসটা কিন্তু পাখির জন্য আরও বেশি খারাপ হয়ে যাবে। সাপোজ আপনি কোনো একটা জায়গায় বন্দি আছেন, ওই বন্দি জায়গার মধ্যে যদি আরও গরম কিছু ছাড়েন, আপনার কীরকম লাগবে? এক্স্যাক্টলি পাখিরও ওই রকম খারাপ লাগতে শুরু করে এবং খারাপ লাগা থেকে শুরু করে আপনার পাখির ঘরে যখনই রুম হিটার চালাবেন, এটার উপকারের চেয়ে অপকারেই বেশি। দেখবেন যে পাখিটার নাক দিয়ে পানি পড়তেছে, বা দেখবেন যে পাখিটা হঠাৎ হঠাৎ করে দেখবেন যে পাখিটা খাওয়া দাওয়া কমায় ফেলছে। সো এর আরও অনেক সমস্যা তৈরি করতে পারে। সো রুম হিটার একেবারেই ছাড়া যাবে না। কিন্তু আমি একটা বিকল্প রুম হিটার তৈরি করছি, যেটা আমি হয়তোবা ফেসবুক বা ইউটিউবে এই ধরনের ভিডিও দেখানো একদম নিষেধ, এই জন্য আমি অন্য মাধ্যমে দেখাচ্ছি, নাহলে আমি দেখাইতাম যে এই যে আমি হচ্ছে এক ধরনের ছাই বা এক ধরনের হচ্ছে কয়লা, যেগুলো হচ্ছে কোনো রকমের ধুমা হয় না বা কোনো রকমের হচ্ছে যে কোনো রকমের হচ্ছে এখান থেকে মানে এই যে গরম বাতাসটা এরকম বের হবে না, জাস্ট খালি আস্তে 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 করে জ্বলতে থাকবে আর অটোমেটিকলি ওখান থেকে এক ধরনের গরম বের হবে। আপনারা জানবেন এখন না রুম হিটার, বাল্ব অনেক কিছু আছে, আগের মানুষ কিন্তু শীতটা এইভাবেই কাভার করতো নিজেদের জন্য, পাখির কথা বলতেছি না। এটা আমি হচ্ছে একটা ঘরোয়া পদ্ধতিতে আদিকালে এই পদ্ধতি ব্যবহার করতো এবং আমি নিজেও ব্যবহার করে দেখছি। একদম আগে আপনারা সুন্দর করে কয়লাটা পুড়ে নেবেন বা ওই যে কাঠের খড়িগুলো পুড়ে নেবেন, তারপর ওখান থেকে যখন একদম ধুমামুক্ত হয়ে যাবে জাস্ট রেখে দেবেন, আস্তে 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 পুড়তে থাকবে এবং আপনার পাখির ঘরটা গরম করতে শুরু করবে। সো এই পদ্ধতিও আপনারা আপনাদের পাখিগুলোকে পাখির ঘরটা গরম রাখতে পারেন। আমি জানি না আপনাদের আমার এই পদ্ধতিগুলো আপনার কেমন মনে হলো, যদি মনে হয় যে পদ্ধতিগুলো আপনাদের কাজে লাগবে অবশ্যই জানাবেন। আর আমি যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি সেটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্য কারো দেখলে উপকারে আসে। সো আর আপনাদেরকে লাস্ট অ্যান্ড ফার্স্ট এটা বলবো যে আমি আমার পদ্ধতিগুলো আপনাদেরকে বলছি, এখন আপনাদের কোনটা আপনারা ব্যবহার করবেন বা কোনটা করবেন না এটা একান্ত আপনার ব্যাপার, কিন্তু এগুলো ব্যবহার করে আমি আমার পাখির ঘরের তাপটা নিয়ন্ত্রণ করতে পারছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।